নমস্কার, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে মনা ঘুমের থেকে উঠছে আটটার দিকে। এই যে আটটার দিকে ওর ঠাম্মা নিয়ে আসছে জামা টামা চাই মানে ছাড়ায় এই যে নিয়ে আসছে ঠাকুরের কাছে। ও বলতেছে, মা একটু গোপালকে ছুঁয়ে দেখি। এই যে ছুঁইলো, এই যে নমস্কার করলো। কারণ রোজ দিনও রোজ দিন আসবে, গোপালকে নমস্কার করবে, এটা ওর ডিউটি। আর বাচ্চাদের তোমরা যা শিখাবা তাই শিখবে না। ওর ঠাম্মা এই যে রোজ দিন আই না, ওই যে গোপাল নমস্কার করা, তারপরে বাদ বাকি কাজ। পরে এই যে রুটি বানাইছি, চা বানাইছি, রুটি চা খাইলাম। তখন এই যে খাচ্ছি, মনাকে নমস্কার হলে যে আমি নিজে ওকে একটু খাওয়াইলাম, ও ম্যাগি খাইলো, আমি যে রুটি আর চা খাচ্ছি। খাইতে ইচ্ছা করে না রুটি, কিন্তু তাও খাইলাম, কি করি। আর এই যে পরে দুপুরবেলা মা বলতেছিল কি রান্না করব। তো এই যে মিষ্টি কুমড়ার গাছটা দেখো না কেমন হয়ে গেছে, মানে মাটি নেই না, কেমন জানি হয়ে গেছে। তো এই পাতাগুলো, আর এদিকে একটা নতুন গাছ হয়েছে, দেখাচ্ছি তোমাদেরকে। এই যে দেখো, এটা আমার শাশুড়ি মা, এই দেখো দেখাচ্ছি। এই যে আমাদের মিষ্টি কুমড়া চাল কুমড়া একসাথে হয়েছে। এখন এটা মানে জাঙ্গা দিতে হয়, জাঙ্গা বলো জাঙ্গি বলো যাই বলো, এটা দিতে হয়। এখন কি দিয়ে দেই আর কোথায় দেই, মানে ওইটাই মানে ভাবতেছি। দুইজনে বলতেছে, শাশুড়ি বলছে কি করে কোথায় দেই। তা মা বলে কটা পাতা নেই, আর ওই যে বারো মিশালে শাক আসছিলো ওইটা নিয়ে ওই যে শাকের ঝোল, ঘ্যাট তরকারি বলো পাতার তরকারি বলো যে যেটা বলে ওইটাই আজকে রান্না করবে। আমি বললাম যে মানে সে খাবার খাইতে ইচ্ছা করে না, একটু শাক পাতা ভালো লাগে, নিজের গাছের জিনিস মানে যেমনই হোক খাইতে তো ভালোই লাগে, তুলতে তো আরও সেই ভালো লাগে, উঠাইতে ভালো লাগে। পরে এই যে দেখো খাচ্ছি দুপুরবেলা, ওই যে পাতা চেয়ে তুলে নিয়ে আসলাম, ওই পাতা দিয়ে ওই যে ঘ্যাট তরকারি রাঁধছে পেঁপে দেওয়া ঘ্যাট বলো আর পাতার তরকারি বলো, পাঁপড় ভাজা। আর এই যে আমি আলু সিদ্ধ মাইখে, আমি বলছি আমি আলু সিদ্ধ মাইখে, তো উনি তো নিরামিষ করে মাখছে, আমারটা আমি বানাইছি পেঁয়াজ টেয়াজ শুকনো লঙ্কা ছাড়া আমার আলু সিদ্ধ ভালো লাগে না। তা ভাত খাইলাম পুরো শান্তি করে। পরে যে বিকালবেলা কী করি, ভিডিও বানাইতে ইচ্ছা করে না, ভিউজ আসে না, মনে হয় না যে ভিডিও বানাই, কত কষ্ট হয় ভিডিও বানাইতে, কিন্তু ভিউজই আসে না। তার থেকে বসে বসে এই যে সুপারি চলতেছে, দুই বোন তিন বোন করে সুপারি চলবো, ওটা তো কিছু হবে। হাসতেছে এবার, বৌদি তুমি সুপারি চলবো? আমাকে হ্যাঁ চুলি, তাই এই যে প্র্যাকটিস করতেছে ওদের বাড়িতে বসে বসে যে সুপারি চুলি, চুলতে ভালোই লাগে। কী করবো, ভিডিও বানাইতে কষ্ট লাগে, কিন্তু ভিউজ আসে না, এর জন্য ভালো লাগে না যে ভিডিও বানাই, ছেড়ে দেবো ভিডিও বানানো। আর আমারগুলো কেমন লাগে তোমাদের প্লিজ জানিও, জানিও কমেন্ট করে প্লিজ।